বন্ধুরা, আজকের মাছ ধরা এবং ভিডিও পোস্টের লাস্ট, আজকের আমি কলকাতা ফিরে যাব। তো আজকের সকাল সকাল ভাবলাম একটু chuno macher jhal খেয়ে চলে যাব, তাই চলে এসেছি সবাই। ওরা এসছে, আমরা তো নৌকোতে ছিলাম সারা রাত, তো ওরা এসছে, ওদেরকে তুলে নিতে এসেছি। নিয়ে আমরা আবার মাঝখানে গিয়ে রান্না বান্না করব, আর রান্না করে খাওয়া দাওয়া করে দুপুরে আমি কলকাতায় চলে যাব। তা এখন আমরা জালটা অলরেডি পাতা আছে, জাল তুলে যা চুনো মাছ হবে চুনো মাছ, বড়ো মাছ খাবো না, বড়ো মাছ খেতে ভালো লাগে না। ছোটো ছোটো বাজার দেখবেন কাঁচকি পোনা এইসব, এইগুলো খুব পাওয়া যায়। এরা তো খায় না, সব নদীতে ফেলে দেয়। তো আমি ভাবলাম আজকে সকালে ওই কাঁচকি পোনার ঝাল খাবো। তা চলুন, আজকে কাঁচকি পোনা ধরা হচ্ছে, রান্না হচ্ছে, আর আজকে এই লাস্ট রান্না। আর আমি এখন হাল ধরেছি, ধরে নদীর মাঝখানে নিয়ে যাচ্ছি নৌকোটা নিয়ে। এখন জাল তোলা হবে, জাল তুলে যা মাছ হবে সেখান থেকে আমি কিছু অল্প চুনো মাছ নেব, নিয়ে রান্না করব। তো দেখুন ওদিকে জঙ্গলটা কিন্তু ওদিকে, আর আমরা এদিকেই থাকি এদিকটা, কেন ওই জঙ্গলের মধ্যে অনেক প্রচুর মৌমাছি বা মধুও পাওয়া যায়, হরিণও আছে, বাঘও আছে। আমরা কিন্তু ধারে যাই না, আমরা অনেকটা ডিফারেন্সে থাকি। আর দেখুন জালটা অলরেডি তোলা হচ্ছে এইভাবে, রাতে পাতা ছিল জালটা, আর আমরা সব ঘুমিয়েছিলাম। দেখুন চিংড়ি, দেখুন বাগদা চিংড়ি সব, এগুলো সব কিন্তু বাগদা, দেখেছেন বড় বড় বাগদা চিংড়ি। তো এগুলো খাবো না, এগুলো ছোটো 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 মাছ, কাঁচকি পোনা, এগুলো হরজাই মাছ খেতে আমার খুব ভালো লাগে। আর সাইড দিয়ে একটা নৌকো যাচ্ছে দেখুন বড়, এগুলো বাইরে সব বেড়াতে যায় এই নৌকো করে সব, এই নৌকোতে সব বাঘ দেখতে যায়। এই রায়দিঘি থেকে সবাই ওঠে, উঠে এই নৌকো করে বেড়াতে যায়। দেখুন এই নৌকোটা যাচ্ছে আমাদের পাশ দিয়ে। আর অলরেডি এদিকে আমাদের জালটা ঝাড়া হচ্ছে। তো আজকের লাস্ট আমি চুনো মাছ খাবো বলে দিয়েছি। তো দেখুন শুধু কাঁচকি পোনা পড়েছে, কাঁচকি মাছ বলে, এই কাঁচকি মাছ পড়েছে আজকের বেশি, চিংড়িও পড়েছে। তো আমি কাঁচকি পোনা নেবো আজকে, কাঁচকি পোনার ঝাল খাবো, খেয়ে চলে যাব কলকাতায়। আর আজকের লাস্ট ভিডিও বন্ধুরা, আবার গ্রামের বাড়িতে আসলে আবার গ্রামের পরিবেশ নিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কত কাঁচকি পোনা পড়েছে, দেখুন কাঁচকি মাছ, চিংড়ি, কাঁচকি মাছ। দেখুন আমি এখান থেকে চিংড়িগুলো বেছে দিয়ে কাঁচকি মাছ নেবো, আর বাদবাকি নদীতে সব মাছ ফেলে দেয় এরা, এরা এই ছোটো মাছ খায় না। দেখুন এদিকে মাছ পড়েছে, লোটে মাছও পড়েছে আজকের, লোটে মাছও হয়েছে। লোটে মাছ একদিন আসবো, এসে লোটে macher recipe আপনাদের দেখাবো। তো আর একটু বর্ষাটা পড়লে লোটে মাছ আরও পাওয়া যাবে। তো আমি এখানে কিছু কাঁচকি পোনা নিয়েছি, দেখুন কাঁচকি মাছ নিয়ে এদিকে কাটাকাটি করছে, দেখুন মশলা কাটাচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ সব কাটছে। আর আমি অলরেডি স্টোভ জ্বালিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো তেল দেবো, মাছগুলো ভাজার জন্য তেল দেবো।
আপনারা বুঝতে পারছেন তো, নৌকোর মধ্যে রান্না, ছোট জায়গা এইভাবে। আর আমি আজকে কালকের প্যান্ট পরে পড়ে গেছিলাম, তো আজকে লুঙ্গি পরে নিয়েছি নদীতে। দেখুন মাছগুলো এইভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি অল্প করে, ওরা বলছে আমরা খাবো না কেউ, তাই আমি আমার মতন নিয়েছি, আমি খাবো এটা। ওরা বলছে আমরা খাবো না, ফেলে দাও, এই সব মাছ আমরা খাই না। তো আমি বললাম আমি খাবো বলে আমি জাস্ট অল্প করে নিয়েছি। আর সত্যি বলতে বন্ধুরা, আমার বাড়িতে কিন্তু প্রচুর এই মাছ, আমাদের বাড়িতে গ্রামের বাড়িতে তো খুব মাছ পাওয়া যায়। আমরা সত্যি বলতে গ্রামের বাড়িতে আমরা মাছ ছাড়া ভাত খাই না। আর দেখুন মাছগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি, এইভাবে মাছগুলো ভেজে নেব কড়া করে করে। আর এদিকে মশলা কাটা হয়েছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে সব গুঁড়ো মশলা আমি ইউজ করব। এক একটা পার্ট ভেজে নিয়েছি, আরও একটা পার্ট এখানে দিয়ে দিয়েছি অলরেডি। তো আমি আমার মতো নিয়েছি। আর ওদিকে দেখুন জাল, আর একটা জাল তোলা হচ্ছে, তো ওখানে আরও মাছ হবে। তো ওরা এরা কেউ এইসব ছোটো ছোটো মাছ খায় না, আমার খুব ছোটো মাছ খেতে খুব ভালো লাগে। তো আবারও মাছগুলো নৌকোতে ঘুমিয়েছি খুব কালকে রাতে, কালকে রাতে নৌকোতে দারুণ ঘুম হয়েছে। আর নদীর হাওয়া বুঝতে পারছেন, আমরা নৌকোতে ছিলাম রাতে। রাতে ভিডিও করতে পারিনি কিনা অন্ধকার তো একদম, তাই আমি ভিডিওটা করতে পারিনি রাতের ভিডিওগুলো। তো ভাবছি পরের বারে আমি দেখি লাইট নিয়ে আসবো, নিয়ে ভিডিও করার বানানোর চেষ্টা করব। তো আমি এখন কড়াতে তেল দিলাম, মাছগুলো তুলে নিয়ে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা একটু ভেজে নেব। আর আমার মোবাইলটা একটু খারাপ হয়ে গেছিলো, ছবি কোয়ালিটিটা খুব ভালো হচ্ছে না, তো একটু ছবির কোয়ালিটি ভালো না হলে খুব সমস্যা হচ্ছে। তো এখানে আমি টমেটো অ্যাড করে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে কষাতে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে হলুদ, লঙ্কা, ধনে, জিরে গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট, সবগুলো আমি অল্প অল্প করে এখানে অ্যাড করছি। করে মশলাটা একটু আমি জাস্ট কষিয়ে নেব। এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে সবগুলো একটু ভালো করে কষিয়ে নেব আমি এইভাবে। যেহেতু কাঁচকিপোনার ঝাল হবে, তো আমি বেশি জল দিয়ে এটা রান্না করব না, জাস্ট একটু মাখা মাখা হবে, অল্প করে জল দেব, দিয়ে এটা মাখা মাখা বানাবো। কেউ খাবে না তো, আমরা দুজন খাবো। ওরা নদী থেকে থেকে ওরা মাছ খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, ওরা এসব মাছ খায় না, সব ফেলে দেয় নদীতে। তো আমি এসেছিলাম বলে আমি একটু বেছে নিচ্ছি, তাও আমাকে বকছে বড়ো মাছ নিয়ে রান্না করো, ছোটো মাছ তোমাকে রান্না করতে হবে না, আমরা খাবো না। কিন্তু আমি তোমাদের খেতে হবে না, আমি আজকের খেয়ে এই মাছ খেয়ে খাওয়া দাওয়া করবো আর একটু নিয়ে কলকাতা চলে যাব বলে এইভাবে আমি রান্না করে নিলাম।
আর এই মাছ দিয়ে, মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত যা লাগছিল, দেখুন এইভাবে আমি কিন্তু ঝালটা বানিয়ে নিলাম নৌকোর মধ্যে। আর টাটকা মাছ যা লাগছিল দেখুন একদম রেডি হয়ে গেছে মাছের ঝালটা। আমি এখন নামিয়ে নিয়েছি। আমি আজকের তাড়াতাড়ি করে আপনাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। আমি ফিরতে হবে আমাকে, আবার বাইক নিয়ে ফিরবো তো বাইক চালাতে হবে, অনেকটা টাইম লাগে। আমার বাড়ি থেকে কলকাতা প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা লাগে বাইকে। তো আমি ফিরবো। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।